আমরা কি এখন সবাই হাউন আংকেল হয়ে যাচ্ছি, নাকি তার থেকেও ভয়ঙ্কর হয়ে যাচ্ছি? একটা ভারসাম্যহীন ছেলেকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো। এমনকি তাকে হত্যা করার আগে তাকে ভাত খাওয়ানো হয়েছে, সেটাকে ভিডিও করা হয়েছে, তারপর তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। তা আমরা কি এগুলোই চাইছিলাম? তা এখন কেন আমাদের দেশে এগুলো হচ্ছে? আগে না হয় একটা দল, একটা সংগঠন তারা করতো, আমরা তাদেরকে কিছু হলেই বলতাম, তাদের সাথে আমরা একটা পশুর সাথে তুলনা দিতাম। কিন্তু এখন এগুলো কারা করতেছে? এখন এগুলো কেন হচ্ছে আমাদের দেশে? এখন অনেকে হয়তো বলতেছে যে আগেও তো এরকম ঘটনা ঘটছে, আগেও তো এরকম পিটায় হত্যা করা হয়েছে। হ্যাঁ হয়েছে, কিন্তু কথা হইলো যে আগে যারা করছে তাদেরকে তো আমরা একটা পশুর সাথে তুলনা করতাম, তো তাদেরকে আমরা হটিয়ে আমরা নতুনদেরকে বসাইছি, যারা আমাদেরকে নীতির বাণী শোনাইছে, আমাদেরকে আশ্বাসের বাণী শোনাইছে, যারা আমাদের দেশকে পরিবর্তন করার বাণী শোনাইছে, তা তারা এখন কেন এগুলো করতেছে? তাহলে তাদের আর এদের ভিতরে পার্থক্য থাকলো কোথায়? আমরা তো পরিবর্তন আনছি নতুন কিছুর জন্য, কিন্তু তারা আর এরা যদি একই হয় তাহলে তো আগেই ভালো ছিল, নতুনদের তো কোনো দরকার ছিল না। আমি আগে একটা কথাই বলছিলাম যে ক্ষমতা খুব ভয়ঙ্কর জিনিস, ক্ষমতা পেলে মানুষ তার বিবেক মনুষ্যত্ব ভুলে যায়। আসলেই তাই। এখন তারা ক্ষমতা পেয়ে এখন তারা ভুলে গেছে। আমরা আগে আমরা যেগুলোকে ঘৃণা করে আসছি, এখন তারা যেন আরও বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে। এখন এরা কোন দল? এখন এগুলো যারা করতেছে এরা কারা? এটা কি কোনো একটা স্বাধীন দেশের কাজ হতে পারে? একটা যার মানসিক ভারসাম্য নাই তাকে কেন মেরে ফেলা হলো? সে শুধু কিছু ভাত খাওয়ার জন্য এখানে ওখানে ঘুরতো, যার কাছে খাবার পেত তার কাছেই যেত, তা তাকে চোর উপাধি দিয়ে তাকে পিটিয়ে হত্যা করে ফেললো। হ্যাঁ, আমি ধরলাম সে চোর, হতে পারে সে চোর, মেনে নিলাম সে চোর। তা সে যদি চোর হয়েও থাকে বা চুরির উদ্দেশ্যে যেও থাকে, তা দেশে তো প্রশাসন আছে, দেশে তো আইন আছে, তাদের কাছে দিতেন। আপনাকে বা আপনাদেরকে এইভাবে পিটিয়ে হত্যা করার অধিকার কে দিছে? আপনার কি এখন দেশের কি আইন বলেন, প্রশাসন বলেন, হর্তাকর্তা সব কিছু এখন আপনারা? এই দেশ কি এখন আপনাদের? এখন তো মনে হচ্ছে দেশ আপনাদের। নাহলে আপনারা একজনের বিচার করার অধিকার আপনাদেরকে কে দিছে? সে বিচার করার অধিকার আপনাদেরকে এদেশের জনগণ দেয় নাই, এদেশের প্রশাসন আপনাদেরকে দেয় নাই। তাহলে আপনারা কোন আইনের ভিত্তিতে আপনারা একটা ভারসাম্যহীন মানুষকে এভাবে পিটিয়ে হত্যা করলেন? এখন আপনাদের বিচার কে করবে? আপনারা তো এতদিন মানুষকে অনেক জ্ঞানের বাণী, নীতির বাণী, ধর্মের বাণী, অন্যের গুণ, অন্যের কুকীর্তির কথা শোনায় শোনায় আপনারা মানুষকে আইওয়াশ করছেন, ব্রেন ওয়াশ করছেন। এখন আপনারা কি করতেছেন?
আপনারা তো তাদের থেকেও ভয়ঙ্কর রূপ ধারণ করতেছেন। আগের যারা ছিল তারা হয়তো বা 15 বছর 16 বছর থাকার ফলে বেশি ভয়ঙ্কর হয়েছিল, কিন্তু আপনারা কতদিন হয়েছে? 1 মাস 1.5 মাস, তাতেই আপনাদের যে ভয়ঙ্কর রূপ, তাহলে আপনারা যদি 15 বছর যায় তাহলে আপনারা কতটা ভয়ঙ্কর হতে পারেন চিন্তা করে দেখছেন? এখন আমার এই ভিডিওতে এই কথাতে হয়তো বা অনেকে বলতে পারেন আমি একজনের পক্ষ নিয়ে কথা বলছি। না ভাই, আমি কখনোই কারো পক্ষ নিয়ে কথা বলি না। আমি কখনো আমার এই জীবনে ভোটও দেই নাই, ভোট দিতে যাইও নাই, কারণ আমার এই রাজনীতি জিনিসটাই অপছন্দ। রাজনীতি জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস যে আমি যখন ক্ষমতায় থাকবো না, তখন যে ক্ষমতা থাকবে আমি শুধু তার দোষটা ধরবো, ও সে এটা করছে, সে এটা করছে, সে ভালো না, সে খারাপ, সে আমুক। কিন্তু তাকে হটিয়ে যখন আমি বসবো, আমি তার থেকেও ভয়ঙ্কর হব, আমি তার থেকেও খারাপ হব, আমি তার থেকেও বেশি পশুরূপী হব। এটাই হচ্ছে আমাদের দেশের রাজনীতি। এই জন্য আমি এই রাজনীতিটাকে ঘৃণা করি। আমি একজন দেশের নাগরিক, সাধারণ নাগরিক, ক্ষুদ্র নাগরিক, সচেতন নাগরিক। আমি সেইটা নিয়েই কথা বলি বা কথা বলার চেষ্টা করি যেটা যায় না, যেটা মানুষের সাথে মানুষ করতে পারে না বা যেটা অন্যায়। আপনারা এই যে কাজটা করলেন, একটা ভারসাম্যহীন মানুষকে পিটিয়ে হত্যা করলেন, এখন আপনাদের উপর জনগণ, এই দেশের মানুষ কি ভরসা করবে? আপনারা তো আপনাদের ভরসার জায়গা, আস্থার জায়গা রাখতে পারতেছেন না। আপনাদেরকে এই দেশের মানুষ বিশ্বাস করছিল, ভরসা করছিল, কিন্তু সেই জায়গা আপনারা কি রাখতে পারতেছেন বা পারছেন? এখন এখানে যে হত্যাকাণ্ডটা হয়েছে, এখানে একজন একজনকে দোষারোপ করতেছে, ও বলতেছে অমুকে করছে, ও বলতেছে তমকে করছে। কিন্তু এখন তো এই দেশে কোনো অমুকও নাই তমকও নাই, এখন তো সবই এক, সবই তো একজন না। এখন অন্যের পর দোষারোপ করে অন্যের ঘাড়ে কাঁঠাল ভেঙে মানুষকে আর কতদিন বুঝ দেবেন? এখন দেখলাম বিভিন্নজন বলতেছে যে মারছে বা যারা মারছে তারা আগে ছাত্রলীগের অমুক ছিল তমুক ছিল। এখন যদি আমি কথা বলতে যাই, এই যে ছাত্র সমন্বয়ক যারা বা এখন যারা দেশকে নেতৃত্ব দিচ্ছে, তাদের ভিতর বেশিরভাগই আগে এই ছাত্রলীগের সাথে জড়িত ছিল। তারাই কিন্তু এখন সুর পাল্টে নতুন সুর শুরু করছে। তো এখন এগুলো যারা করতেছে এরাও কিন্তু আপনাদের সুরেরই সুরের লোক। কিন্তু এখন যখন একটা অপকর্ম হয়ে যাচ্ছে, একটা অপকর্ম করতেছে, তখন আপনারা তাকে পিছনের ট্যাগ ধরে টানতেছেন যে তাদের লোক। কিন্তু এখন আর এই দেশে কোনো দলও নাই, কোনো লীগও নাই, সবই এক, সবই আপনারাই করতেছেন, আপনাদের লোকই করতেছে এবং আপনাদের প্রশ্রয়ই করতেছে। এগুলো করে বেশি দিন পার পাবেন না। এদেশের জনগণ আসলে, এদেশের জনগণ কখনোই অন্যায়কে মেনে নেয় নাই, মেনে নিবেও না। হয়তোবা 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, কিন্তু একটা সময় না একটা সময় জনগণ কিন্তু এটার প্রতিবাদ করবে এবং জনগণ এটার বিপক্ষে যাবে। তা আপনারা যেটা করছেন ভালো করেন নাই এবং এটার একটা আসলেই দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। কারণ এইভাবে হত্যাকাণ্ড যদি চলতে থাকে তাহলে দেশের নিরাপত্তা বলতে কোনো জিনিস থাকবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।